P S C assistant master এবং মিস্ট্রেস ফুল নোটিফিকেশান এবং কখন ফর্ম ফিল আপ, এই নিয়ে তোমাদের অনেকেরই একটা দুশ্চিন্তা হচ্ছে এবং অনেকেই চিন্তিত কবে প্রিপারেশান শুরু করবে বা কীভাবে শুরু করবে। দেখো, পরীক্ষার ডেট অলরেডি প্রকাশ করে দিয়েছে এবং সেই ডেট ধরে তোমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। যারা বেশ কয়েকদিন ধরে আমাকে এস এম এস করেছিলে বা বিভিন্ন দিকে আমাকে কমেন্টে কমেন্ট করেছো, সেই প্রশ্নগুলির ওপর ভিত্তি করে আজকের ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমত যে কখন ফর্ম ফিল আপ হতে পারে। দেখো, ফর্ম ফিল আপ কিন্তু খুব দ্রুতই হবে, এটা নিয়ে কোনো সংশয় নেই। সম্ভবত ফেব্রুয়ারিতেও হয়ে যেতে পারে, তোমরা ধৈর্য ধরে থাকো। কিন্তু এই মুহূর্তে তোমাদের আরেকটা সবচেয়ে বড় কাজ হচ্ছে রুটিন মাফিক তোমাদেরকে এগিয়ে যাওয়া। আরও এমন কয়েকজন আমাকে এস এম এস করেছে যে ফর্ম ফিল আপ হচ্ছে না বা ফুল নোটিফিকেশান আসছে না এবং আরও কিছু নিয়মকানুন জানার রয়েছে যার জন্য আমরা প্রিপারেশন শুরু করতে পারছি না। যেমন বয়স নিয়ে অনেকেই প্রশ্ন করেছো, বয়সটা থার্টি সিক্স পর্যন্ত রয়েছে। বাংলা ভার্সনের যারা এক্সাম দেবে তাদের কোশ্চেন কি বাংলাতে হবে না ইংরেজিতে হবে, এটা নিয়ে সংশয় প্রকাশ করছো। দেখো, সম্ভাবনা রয়েছে বাংলা ইংলিশ বোথ রাখার, ঠিক আছে, বাংলা মিডিয়ামের জন্য। তো এই সংশয়গুলো কাটবে ফুল নোটিফিকেশানে, ফুল নোটিফিকেশান যখন আসবে। কিন্তু এখন তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে তোমরা তোমাদের যে সিলেবাস রয়েছে, পাঁচটা মেন ইউনিট রয়েছে, সেই মেন ইউনিট ধরে এগিয়ে যাও। আমি জিওগ্রাফির কথা বললাম, আর বাকি অন্যান্য সাবজেক্টের যারা অ্যাসপিরেন্ট রয়েছে তারা দেখে নাও পুরনো সিলেবাসে যে কটা তোমাদের মেন টপিক রয়েছে, সেই টপিকগুলো ধরে এগিয়ে যাও এবং ভালো করে প্রিপারেশন নাও। দেখো, এই দু হাজার পঁচিশে একদম শুরুর দিকে বা পঁচিশের প্রথম দিকে যে একটা এত বড় সুখবর, যেখানে একটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, বিশেষ করে টিচার হওয়ার জন্য, এবং দীর্ঘদিন ধরে তোমরা ওয়েট করেছিলে যে একটা পরীক্ষা দেওয়ার যাতে সুযোগ তোমরা পাও। আমি তোমাদেরকে বলছি দু হাজার পঁচিশে আরও সুযোগ পাবে, এবং তার জন্য যেটা প্রথম দরকার তোমাদের সাবজেক্ট সম্পর্কে বেশি করে অবগত হওয়া, অবগত থাকা, যতটা পরিমাণ সাবজেক্টকে নিজের মতো করে রেডি করে রাখা। আর এটা করার জন্য তোমাদের একটা ধারাবাহিকতা প্রয়োজন, তোমাদের একটা রুটিন প্রয়োজন, একটা নির্দিষ্ট সময় ধরে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। দেখো, আবার এমনও অনেকে প্রশ্ন করছো যে স্যার প্রিপারেশানটা কীভাবে শুরু করব, একটা বুক লিস্ট দিন বা কিছু বইয়ের নাম বলুন। দেখো, এই মুহূর্তে তোমরা বই নতুন কিনে কিভাবে প্রিপারেশান নেবে সেটা আমি হয়তো বলে দেবো ঠিকই, কিন্তু তোমাদের বেসিক কনসেপ্ট নেওয়ার জন্য তোমাদের যে গ্র্যাজুয়েশনের বইগুলো ছিল এবং যেগুলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং যে টেক্সট বইগুলো রয়েছে সেই টেক্সট বইগুলো তোমাদেরকে একটু ফলো করতে হবে। এছাড়া জিওগ্রাফি সম্পর্কে যদি কেউ জিওগ্রাফির বুক লিস্ট চাও তাহলে সেক্ষেত্রে আমি আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে দিয়ে দেবো। তোমরা কমেন্ট করে যদি জানতে চাও তবেই সেটা আমরা টেলিগ্রামে দিয়ে দেবো। বাজার চলতি সিবিসিএসের যে বইগুলো রয়েছে, কলেজ লেভেলের যে বইগুলো রয়েছে সেই বইগুলোকে ফলো করো, প্র্যাকটিসটা রেগুলার ধরে রাখো। আর যে মেন ইউনিটগুলো রয়েছে সেই ইউনিট ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে একটু রেডি করো নিজেকে, বেশি তথ্য তুলে রাখো, তুলে ধরো। Question hard, moderate, conceptual, time killer, সব ধরনের কোশ্চেন থাকবে, সেখানে ইজি কোশ্চেনও থাকবে। তোমাকে টার্গেট রাখতে হবে যে আমি ম্যাক্সিমাম কোশ্চেনের যেন উত্তর দিয়ে আসতে পারি এবং নির্ভুলভাবে যাতে উত্তর দিয়ে আসতে পারি, সেটা খেয়াল রাখতে হবে। এবং তার জন্য বারে বারে প্র্যাকটিস প্রয়োজন, বারে বারে মক টেস্ট প্রয়োজন। প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে তুমি যদি মনে করো নিজে থেকেই নেবে তো নিতে পারো, যদি মনে করো যে একটা গাইডেন্স প্রয়োজন রয়েছে তো গাইড একটা নিতে পারো। গাইড নিলে কি হয়, একটা ধারাবাহিকতা থাকে, একটা রুটিন মাফিক রেগুলারিটি বজায় থাকে, পড়ার একটা এনথুস থাকে, যেহেতু নিয়মিত পড়া দেওয়া হয়, এটা আলোচনা হয়। যদি গাইডেন্সের ক্ষেত্রে দেখা যায় যে লাইভ ক্লাস হচ্ছে তো লাইভ ক্লাস অ্যাটেন্ড করো, সেখানে তোমরা আলোচনা করো, গ্রুপ স্টাডি করতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। আলটিমেট তোমাদেরকে সময় দিতে হবে, ঠিক আছে? তোমরা এগিয়ে যাও। এই পিএসসি থেকে অনেকেই চাকরি পায়। দেখো অ্যাসপিরেন্ট এখন প্রচুর হয়ে গেছে, সবাই যে চাকরি পাবে তা নয়, তার মধ্যেই তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকেই দেখবে নিজের নিজের স্ট্রিম তোমরা খুঁজে পেয়েছো। তোমরা কেউ হয়তো পিএসসিতে পাচ্ছ, কেউ হয়তো বিপিএসসিতে পাবে, কেউ এসএলএসটিতে পাবে, নিজের নিজের জায়গা ঠিক খুঁজে পাবে। তার আগে তোমাদেরকে তৈরি হয়ে থাকতে হবে, এটা তোমাদের কাজ, ঠিক আছে? তো যাই হোক, আমার যেটা আজকে বলার উদ্দেশ্য ছিল যে এখন খবর পাচ্ছ না ঠিকই, তা বলে যে তোমরা প্রিপারেশান শুরু করবে না তা নয়। প্রিপারেশান শুরু করো এবং নিজেদের ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে চলো, এটাই তোমাদের কাজ। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।